Hi friends, good morning and welcome back to my channel. তো দেখো আজকের ওয়েদারটা মানে শীতকালে বৃষ্টি, শীতকালে বৃষ্টি হচ্ছে। তো সব ভোর থেকেই শুনছি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে হ্যাঁ ভোরের দিকে একটু জোরে ছিল, কিন্তু এখন কিন্তু একদম টিপ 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 করে পড়ছে, মনে হচ্ছে যে শিশির পড়ছে।
বড় একটু জোরে নামছিল।
তো যাই হোক, এই বৃষ্টিটা হয়ে উপকার কি হলো, মানে আমার বাড়িতে যে ধুলোগুলো ছিল ওই ধুলোগুলো গেল। উঠান মানে শুটতে পারতাম না, এত ধুলো ছিল, মানে উঠান শোনার পরে নিজেই ভূত হয়ে যেতাম, এমন একটা অবস্থা হয়েছিল। আর রাস্তাঘাট ধুলো ধুলো হয়ে গেছিল। এই বৃষ্টিটা হওয়ার জন্য একটু হলেও একটু হলেও কমলো। আর আজকে বৃহস্পতিবার, সকালে উঠে ঘর গুছিয়ে ঘর সুরে উঠান সুরে এই তো ড্রেস চেঞ্জ করে চলে এসেছি মেয়েকে দিতে। মেয়েকে টিউশনি যাবে, ওকে দিয়ে তারপরে এখন সব কাজ ধরবো। আগে ঠাকুরের কাজগুলো করে নেব। বৃহস্পতিবার অনেক কিছু করাই আছে, তবু যতটুকু বাকি আছে ততটুকু করে নেব, করে তারপরে আর কি স্নান করে। নোংরা নোংরা এটা রাস্তা ঠিকই, কিন্তু অনেকে মনেই করে না এটা রাস্তা। এদিক দিয়ে যে মানুষ যাতায়াত করে অনেকেই ভাবে না, অনেকে ভাবেই না যেদিক দিয়ে মানুষ যাতায়াত করে, মানুষে ভাবে পশুরা যাতায়াত করে এই পেছন রাস্তা দিয়ে, ঠিক আছে, এই রাস্তাটা দিয়ে মানে এত নোংরা হয়ে থাকে, মানে কি বলবো তোমাদের, বলার মতো কিছু নেই।
তারপর মাঝখানে
যাই হোক চলো, সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। আর ঠান্ডা চলে গেছিলো, আবার চলে এসেছে ঠান্ডা, রিটার্ন হয়েছে আর কি। যাই হোক, ভালো ভালো লাগছে এই ঠান্ডাটা না, বেশ ভালো লাগছে। আজকে সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করবো, উঠতে তো হবেই, না উঠলে কাজগুলো কে করবে, তাই না? তো চলো কন্টিনিউ করো। প্রায় দিনই যে ভিডিওতে দেখো কুকুরটা, এই দেখো কুকুরটা, এই জন্য একটা লাঠি নিয়েছি মানুষের বাড়িতে, তাও চুরি করে খড়িয়ে রেখেছে, ওইখান থেকে নিয়েছি। চিন্তা করো এমন অবস্থা, এর জন্য আমরা যেতে পারছি না। ওদিক দিয়ে যা, ওদিকে যা। দেখো রাস্তার এপারে চলে এসেছি আমরা। এই কুকুরটার জন্য ছেড়ে রাখে সকালবেলা।
এখনো ওইদিকে যাচ্ছে। দাঁড়া তো, আজকে বাড়ির মহিলাটাকে ডাকবো, দাঁড়াও।
এই দেখো কুকুরটা হামলা করে, যখন তখন এসে ও গায়ের উপরে উঠে যায়। যা যা যা, দৌড়া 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 দৌড়া।
পিছনে যাবে বাবা গো।
দেখো আমি লাঠি দেখাচ্ছি।
না
তো চলো বন্ধুরা, আমি ওদেরকে দিয়ে আসলাম, দিয়ে ওদের কেন সরি আমি অন্য অন্যমনস্ক হয়ে গেছি, সরি আমার একটা মাথায় একটা অন্য টেনশন ছিল, তো সেই টেনশন অন্যমনস্ক হয়ে গেছিলাম, সরি। তো যাই হোক, আমার মেয়েকে আমি দিয়ে আসলাম। দেখলেই তো কুকুরটা, বাপরে বাপ কি জ্বালা ছিল। তারপর আমার মেয়ের ফ্রেন্ড একটা ওদিকে দাঁড়িয়েছিল, তারপরে এদিক থেকে আমি বললাম যা, ধাওয়া দিলাম, তারপরে গেল। চিন্তা করো কি অবস্থা, কিচ্ছু করার নেই গো, এখন জোর যার মুলুক তার হয়ে গেছে, কি করা যাবে। যার জোর নেই তার মুলুকের কোনো অধিকারও নেই, জোর যার মুলুক তার, কথাটা কিন্তু বাম্পার, দারুণ এক্সেলেন্ট। চলো এখন গিয়ে কাজ করা যাক। এই দেখো উঠোনটা সরে রেখে গেছি পরিষ্কার উঠোন, কিন্তু ঠাকুরের কোনো কাজ করিনি, এখন কাজ ধরি তাড়াতাড়ি গিয়ে। তো দেখো বন্ধুরা, আমি সব কিছু কিন্তু সেরে নিলাম। ঠাকুর তুলসীতলার জায়গাটা কিন্তু আমি লেপে নিলাম আর কি। তো তাও দেখো কি বৃষ্টি পড়ছে, মানে মুছে যাচ্ছে। আর এদিকে আমি ঠাকুর ঘরও পরিষ্কার করে নিয়েছি, যার লাইটের কারেন্টটা সকাল থেকে ডিস্টার্ব করছে, আর আমার ইনভার্টারে মনে হয় ব্যাটারিতে জল নেই, সেই জন্য ইনভার্টারটাও মানে জ্বালাচ্ছে। এটাও পরিষ্কার করে নিয়েছি। আর দুব্বা পান তো কালকেই জোগাড় করে রেখেছি। আর এই যে ফুল, দুই রকমের ফুল, বাসন সব রেডি করে রাখলাম। এখন ঘর মুছবো, স্নান করবো। আজকে আর জামা আজকে আর জামা কাপড় ধোবো না, যে ওয়েদার জামা কাপড় শুকাবে না। কালকে যেগুলো ধুয়ে দিয়েছি ওগুলোই মানে শুকাতে পারছি না। আর এখন শুধু ঘরটা মুছবো আর স্নানটা করবো। স্নানটা করে চলে এসে পুজো দিব। এখন আটটা কুড়ির মতো বাজে, তো চলো তাড়াতাড়ি গিয়ে স্নানটা করে আসি।
তো চলো বন্ধুরা, সব কিছু সেরে আমি পুজো করতে চলে এসেছি। আর আজকে বৃহস্পতিবারের পুজো অনেকটাই দেরি হচ্ছে এবং হবে। এখন আমি সব ঠাকুরদের পুজো করে নিলাম। আর এখন হচ্ছে আমি লক্ষ্মী ঠাকুরের ঘরটা বসাবো।
হাই ফ্রেন্ডস, তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। বৃহস্পতিবারের পুজো ঘট বসিয়ে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। ফুল কিন্তু সেমন নেই, তবুও বাড়িতে যতটুকু ছিল ততটুকু দিয়ে করেছি। পাশের বাড়ি কাকিমা এসেছিল, তাকেও এখান থেকে আবার ভাগ দিয়েছি। শুধু আমার ঠাকুরকে সাজিয়ে রাখবো আর ওনার ঠাকুরকে ছিঁড়ে ছিঁড়ে দিবে তা তো হবে না, ঠাকুর সব একই। তো সেই কারণে আমার এখান থেকে অর্ধেক ফুল আমি আমার পাশের বাড়ি কাকিমাকে দিয়ে দিয়েছি, উনিও অর্ধেক নিল, আমি অর্ধেক নিলাম, নিয়ে পুজো করে কমপ্লিট করে নিলাম।
এখন সাড়ে নটা, সাড়ে নটা বাজেনি, পাঁচ দশ মিনিট কম আছে। যাই হোক, এখন ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টটা হবে রুটি, আর কি হবে জানি না। যাই হোক, রান্নাঘরে না যাওয়া পর্যন্ত বলতে পারছি না কি হবে। আর আমার এখন খুব খিদে পেয়ে গেছে, সেই কারণে আমি তাড়াতাড়ি করে বানাবো আর খাবো। বড় মেয়ে তো টিউশনি গেছে, সেটা দেখতেই পেলে। তো চলো, এডিটিংয়ে এডিটিংও কিচ্ছু আমি বসিয়ে এডিটিংয়ে, তো এডিটিংয়ের কিচ্ছু হয়নি। তো এডিটিংয়ে বসবো, এডিটিংয়ে বসলে এক দেড় ঘন্টা কিভাবে কেটে যাবে সেটা তো বুঝতেই পারবো না। তো এডিটিংয়ে বসতে হবে আবার। কালকে আবার সারাদিন কাজকর্ম হাবিজাবি সব দেখিয়েছি, এডিটিংয়ে বহুত চাপ আছে আজকে। এডিটিং করতে হবে, রান্না করতে হবে, বাচ্চা সামলাতে হবে, সব কিছু আছেই। তো চলো মিলে মিশে সব কিছু করে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, আবার চলে আসলাম পরের দিন সকালে। বিশেষ কিছু কারণেই আমি আর ব্লগ শ্যুট করতে পারিনি, কারণ আমার শরীরটা সেমন একটা ভালো ছিল না আর সেমন একটা এনার্জি পাচ্ছিলাম না। ব্লগ শ্যুট করতে কিন্তু প্রচুর পরিমাণে এনার্জি দরকার বন্ধুরা। আমরা যেরকম হাউস ওয়াইফ আর সংসারের কাজকর্ম আমরা দেখাই আর কি, ব্লগ সেটাই করি আমরা, তো সেটার জন্য প্রচুর পরিমাণে এনার্জি দরকার। সেই এনার্জিটুকু আমার শরীরে ছিল না, সেই জন্য তোমাদের কাছে আমি বলে দিচ্ছি সরি বন্ধুরা। যেমন ভিডিও গিয়েছে তোমরা গিয়েছে আর কি, সেমন ভিডিও তোমরা দেখে নাও। আর আমার দরজা আর আমার কলের পাটা একসাথে হওয়াতে আমার ভীষণ অসুবিধা হয়ে গেছে, কারণ এদিক দিয়ে বারবার যাতায়াত করতে করতে না আমার আবার নোংরা হয়ে যায়। তো চলো বন্ধুরা, আমি আবার নতুন করে ব্লগ শ্যুট করছি আবার।